হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আসলে এই জায়গাটা ফার্স্ট টাইম আসা, আপনাদের দেখানো হয় নাই, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন, এটা জৈতন গাছ। তো আরে আরে আরে, হ্যালো আপু, হ্যালো, আপনার মাথায় কি সমস্যা আছে? হ্যালো ম্যাডাম, আপনি ওখানে এভাবে দাঁড়াইছেন কেন? আল্লাহ, আপনি পড়ে যাবেন তো।
এই, আপনি কি পাগল? আমাকে কেন ডিস্টার্ব করতে যাচ্ছে?
ওয়াল্লাহ, আজকাল মানুষের ভালো করতে নেই।
আপনি এখান থেকে সরে যান।
ইয়াল্লাহ, আপনার কি জিন ভূতে ধরছে নাকি?
আপনাকে সরে যেতে বলেছি, সরে যান। কেন ডিস্টার্ব করছেন আমাকে?
হ্যালো ম্যাডাম, প্লিজ নামেন, পড়ে গেলে আপনার যাবে পুরা।
এখন এখন কি আপনাদের জন্য কি শান্তিতে মরতেও পারবো না নাকি?
এভাবে বলেন না, মি আর কি মতের কথা বলবেনই না, কারণ আসলে আত্মহত্যা করা মহাপাপ। তো এই জন্য বলবো যে আত্মহত্যা না করার জন্য।
জ্ঞান আর জ্ঞান, বাড়িতে থেকেও শান্তি পায় না, সেখানেও জ্ঞান দেয়, এখানে আসলে একটু মরার জন্য সেখানে এসেও জ্ঞান দিচ্ছে। আমি শান্তিটা পাবো কোথায়
আচ্ছা ম্যাডাম, আপনার কি সমস্যা?
সেটা আপনাকে বলবো কেন?
প্লিজ বলেন,
আপনি আমার কে যে আপনাকে বলবো?
ছোট বোন হিসাবে বলেন
দরকার নেই, আমার বোন আছে,
প্লিজ। আত্মহত্যা করা মহাপাপ, জানেন আপনি?
সেটা আমি জানি। জ্ঞান দিতে কে বলেছে?
আসলে আপনার বলার মতো ভাষা আমার নাই, সো তারপরেও আমি বলবো যে প্লিজ আপনি নাইমে আসতে পারেন।
এত জ্ঞান কারোর কাছ থেকে শুনতে চাইনি। আপনি এখান থেকে যান তো যান, আমাকে একটু শান্তিতে থাকতে দেন।
প্লিজ আপনি নামেন, পড়ে গেলে আপনার কোমর যাবে, তারপরে আপনাকে আর কেউ বিয়ে করতো না।
প্রয়োজন নাই তো। কে চেয়েছে বিয়ে করতে?
তো তো আপনি কি সুইসাইড করতেছেন আপনার বয়ফ্রেন্ডের জন্য,
আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
হাজবেন্ডের জন্য,
হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে,
শাশুড়ি?
শাশুড়ি অনেক ভালোবাসে।
তাহলে কার জন্য মরতেছেন?
আরে ভাই, হাজবেন্ড আছে দেখেই তো একটা প্রেম করতে পারি না, এই জীবন একে কি করবো?
ও আচ্ছা, তাই নাকি? আপনার আবার প্রেম করারও ইচ্ছা আছে?
আরে বলেন কি, এই বয়সে যদি দু চারটা বয়ফ্রেন্ড না থাকে তাহলে কিসের মেয়ে?
আচ্ছা যাই হোক, আপনি নাইমে আসেন, আপনার কি সমস্যা শুনি, তারপরে অবশ্যই সমাধান করার চেষ্টা করব।
আপনি চান তো যান এখান থেকে, আপনার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না।
আপনার একদম পাগলের মতো লাগছে।
লাগুক না,
আপনি কি ভূত?
সেটা আপনি জেনে কি করবেন?
প্লিজ নেমে আসেন না,
আপনি এখান থেকে সরবেন?
জীবন বাঁচানো ফরজ। তো আমি চাচ্ছি আপনি আর কি যে জায়গায় উঠছেন আর কি পড়লে আপনি শেষ, উঠতে পারবেন না আর কি।
আমি কি করব? হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। এখানে এসব শান্তি পাই না, কোথা থেকে যে কোথা থেকে কে চলে আসে। তাই আত্মহত্যা করবোই না আমি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে নাইমে আসার জন্য। যদি আপনি পড়ে যেতেন প্লিজ।
তোমাকে না।